Dumuria থানায় নাশকতার মামলায় দুই বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সহ ঊনপঞ্চাশ জনকে খালাস দিয়েছেন আদালত। মঙ্গলবার দুপুরে খুলনার অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালতের বিচারক নীলা কর্মকার এ রায় ঘোষণা করেন। আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ আবু ইউসুফ মোল্লা বলেন, দুই হাজার আঠারো সালে নির্বাচনের আগে ডুমুরিয়ার বামুন্দিয়ায় বোমা উদ্ধারের একটি নাটক সাজিয়ে মামলা দায়ের করা হয়। এ মামলায় মিজানুর রহমান সহ আঠারো জনের নামে এজাহার দাখিল করে। পরবর্তীতে জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার অন্য একটি মামলায় কারাগারে থাকা অবস্থায় এই মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। বিশেষ ক্ষমতা আইনে এই মামলায় দুই হাজার আঠারো সালের বিশ ডিসেম্বর পঞ্চাশ জন আসামির বিরুদ্ধে চার্জশিট দাখিল করে। এর মধ্যে ডুমুরিয়া জামায়াতে ইসলামী সাবেক আমির মাওলানা ইসহাক আলী মারা যাওয়ায় ঊনপঞ্চাশ জন আসামি ছিল। একই এজাহার থেকে দুইটি চার্জশিট দাখিল করা হয়, একটি বিশেষ ক্ষমতা আইনে আর অপর মামলাটি ছিল বিস্ফোরক দ্রব্য আইনে। দুই মামলায় একই আসামি ছিল। তিনি বলেন, চার্জশিটে ত্রিশ জন সাক্ষী ছিল, সেখানে উনিশ জন সাক্ষীকে রাষ্ট্রপক্ষ আদালতে উপস্থাপন করতে সক্ষম হয়। কোনো সাক্ষী তার সাক্ষ্যতে সেক্রেটারি জেনারেল সহ কোনো আসামির নাম বলতে পারেনি যে এই ঘটনার সাথে সম্পৃক্ত ছিল। যে বই উদ্ধার দেখানো হয়েছে সেই বইয়ের কোনোটাই বাংলাদেশের আইনে নিষিদ্ধ ছিল না। আজ সেই মামলায় রাষ্ট্রপক্ষ প্রমাণ করতে না পারায় জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সহ ঊনপঞ্চাশ জন আসামিকে খালাস প্রদান করেন আদালত। খুলনা জজ কোর্টের আইনজীবী শফিকুল ইসলাম লিটন বলেন, নাশকতার গায়েবী মামলা কোনো রকম ঘটনা ঘটেনি, এমনকি কোনো কিছুই হয়নি। শুধুমাত্র রাজনৈতিকভাবে হয়রানি করার জন্য আওয়ামী লীগের নেতাদের নির্দেশে পুলিশ থানায় বসে এই মামলা দায়ের করেন। সেই মামলায় বিচারের নামে প্রহসন চলছে। আজ সেই মামলায় রায় হয়েছে। রায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার খালাস পেয়েছেন। এই রায়ে আমরা ন্যায় বিচার পেয়েছি, আমরা সন্তুষ্ট। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, আলহামদুলিল্লাহ, আমি ন্যায় বিচার পেয়েছি, আমি সন্তুষ্ট। মিথ্যা মামলায় অন্যায়ভাবে দীর্ঘ চোদ্দ বছর, সে দু হাজার দশ সালের মামলা, আজ দু হাজার চব্বিশ সাল, চোদ্দ বছর পরেও এই মামলায় আমাকে হাজিরা দিতে হলো। এটা হলো আওয়ামী ফ্যাসিবাদের দোসরদের অপকর্মের একটি ছোট প্রমাণ। আমি আরও একটি মামলায় হাজিরা দিতে আসব। আশা করি ওই মিথ্যা মামলা থেকেও আমি অব্যাহতি পাব।
মামলা ছিল, সেটা হলো যে নাশকতার একটা মামলা, আসলে গায়েবী মামলা, দুইটা মামলা ছিল আজকে। এই কোনো রকম ঘটনা ঘটে নাই, কোনো কিছু হয় নাই, শুধুমাত্র রাজনৈতিকভাবে হ্যারাসমেন্ট করার জন্য এই মামলাগুলো মানে আওয়ামী ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে থানা পুলিশ এইটা ম্যানেজ করে থানায় বসে এই মামলাগুলো করে আমাদের বিরুদ্ধে এই মামলাগুলো দিয়েছে এবং সেই মামলাগুলো আজ প্রায় তেরো চোদ্দ বছর এই বিচারের নামে প্রহসন চলছে। সেই মামলাগুলো আজকের আর্গুমেন্ট হয়ে রায় হয়েছে এবং সেই রায়ে আমাদের সেক্রেটারি জেনারেল খালাস পেয়েছেন, যে কারণে আমরা আল্লাহর কাছে শুকরিয়া অর্জন করি এবং আমরা ন্যায় বিচার পেয়েছি বলে মনে করি।
পর্যন্ত সাতটা মামলায় উনি খালাস হয়েছেন, এখনো সাতটা মামলা পেন্ডিং আছে।
বায়বীয়ভাবে উনি যেহেতু সাবেক এমপি, ডুমুরিয়ার জনপ্রতিনিধি ছিলেন, গণপ্রতিনিধি ছিলেন এবং জনপ্রিয় মানুষ ছিলেন, সেই ষড়যন্ত্রের শিকার হিসেবে ওনাকে ডুমুরিয়া এই মামলায় সম্পৃক্ত করা হয়। আজকে আজকে এই মামলার সাক্ষীর মাধ্যমে সাক্ষীর মাধ্যমে আজকে আর্গুমেন্টের জন্য দিন ছিল, সেই মামলায় আর্গুমেন্টের মাধ্যমে রাষ্ট্রপক্ষ সন্দেহভাবে প্রমাণিত করতে না পারায়, মানে সন্দেহভাবে প্রমাণিত করতে ব্যর্থ হওয়ায়, রাষ্ট্রপক্ষের এই ব্যর্থতার কারণেই আমরা বেকসুর খালাস পেয়েছি। এজন্য সিনিয়র আগে বলেছেন যে আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি। সাথে সাথেই ডুমুরিয়াবাসী সহ যারা এই কাজ এই মামলার সাথে সম্পৃক্ত ছিলেন, হেল্প করেছেন, সবার জন্য আল্লাহর কাছে তাদের দীর্ঘায়ু কামনা করছি এবং সবাইকে মোবারকবাদ জানাচ্ছি।